দর্শক, আপনাদের সামনে দুটা শিরোনাম আমি পড়ব বা উপস্থাপন করব।
হ্যাঁ, জামাত বিএনপির চাঁদাবাজি। হুম।
এই দুটি শিরোনাম দেখে বুঝতে পারবেন যে রাজনৈতিক দলগুলো এখন কোন পরিস্থিতির মধ্যে এগোচ্ছে।
এগোচ্ছে, রাইট রাইট রাইট।
একটি হচ্ছে জাহাঙ্গীরনগরে দোকানে চাঁদা দাবির অভিযোগে নেতাকে অব্যাহতি দিল ছাত্রদল।
হুম। আচ্ছা। আচ্ছা।
জাহাঙ্গীরনগরে দোকানে চাঁদাবাজির দাবির অভিযোগ, অর্থাৎ চাঁদাবাজি করতে গেছে বা চাঁদা দাবি করেছে, সেই কারণে ছাত্রদল নেতাকে অব্যাহতি দিয়েছে।
হুম। আচ্ছা। হুম। হুম। বাতি দেওয়া হয়েছে।
আরেকটা ঘটনা, মনে হতো যে জামাত বোধহয় এইসব জায়গা থেকে মুক্ত, না, সেই ঘটনাটা সামনে আসলো।
হুম। হুম। <laughs>
চাঁদা দাবির অডিও ফাঁসের পর জামাত নেতা বহিষ্কার।
আচ্ছা।
খুবই ইন্টারেস্টিং।
আচ্ছা।
আমি আগে আমার মনে হয় যে জামাত এটাই বলি, জাকির হোসেন মিয়া।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
দেখেন, মানে জামাতকে তো মনে করা হতো যে খুব আদর্শবাদী দল, তারা এইসবের মধ্যে নাই, হ্যাঁ, বরং bnp কে তারা আঙুল তুলতো, কিন্তু না, তলে তলে সবাই চান্স পাইলে কেউ যে ছাড়ছে না, সেটাও একটা ঘটনা।
হুম। আদর্শ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ক্ষমতা আসবার দেন, তারপর দেখেন। <laughs> হ্যাঁ, হোন্ডা চালায়। হুম। <laughs> তলে তলে হোন্ডা সবাই চালায়।
ফেনীতে এক মাদ্রাসা শিক্ষকের কাছ থেকে চাঁদা দাবির অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জামাত ইসলামের স্থানীয় এক নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তার নাম জাকির হোসেন মিয়া।
আচ্ছা।
তিনি জামাতের রূপন এবং দলের সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ফেনী পৌরসভা শাখায় সাবেক সহকারী সেক্রেটারি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
সোমবার সন্ধ্যায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়।
ওকে ওকে।
এটা ভালো যে ঘটনাগুলো নজরে আসলে কিন্তু bnp হোক জামাত হোক কেউ কিন্তু ছাড় দিচ্ছে না।
হুম। অ্যাকশন ডাইরেক্ট। হুম।
এটাই হচ্ছে ইতিবাচক দিক।
হুম।
ফেনী জেলার পক্ষ থেকে এক স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে তাকে সংগঠন থেকে বহিষ্কার করেছে, এটা ভালো।
হ্যাঁ, এটাই। হুম। হুম। আচ্ছা। হুম।
কিন্তু সবচেয়ে বেশি অভিযোগে অভিযুক্ত হচ্ছে বিএনপির বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল।
আচ্ছা। হুম।
তো সেখানেও একই কাজ চলছে।
হ্যাঁ।
সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ছাত্র দলের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সদস্য গোলাম রাব্বানী অর্ণবকে সাংগঠনিক পদ থেকে অব্যাহতি দিয়েছে কেন্দ্রীয় সংসদ।
<laughs> আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। ওকে।
সোমবার কেন্দ্রীয় ছাত্র দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
হুম।
বিজ্ঞপ্তিতে বলা হয়, ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সদস্য গোলাম রাব্বানীকে সাংগঠনিক পদ থেকে অব্যাহতি দেওয়া হলো।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা।
ছাত্র দলের সব পর্যায়ের নেতা কর্মীদের তার সঙ্গে কোনো সাংগঠনিক সম্পর্ক না রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। আমি আগেই বলেছি যে মানে দুটি দলই হিমশিম খাচ্ছে প্রচন্ডভাবে, এবং এই সাংগঠনিক ব্যবস্থার মধ্য দিয়ে এটা ঠিক যে খুব যে নিয়ন্ত্রণ করা যাচ্ছে তা না, অনেকটা নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে।
ওকে, হ্যাঁ। <laughs> হ্যাঁ। হ্যাঁ।
কেন্দ্র আশঙ্কা দিচ্ছে না, এটা একটা ভালো দিক।
পরে বিষয়গুলো, হ্যাঁ, আমি শুনি নাই। হ্যাঁ,
এবং কোনো কোনো ক্ষেত্রে তারেক রহমান বলছে যে শুধু সাংগঠনিক ব্যবস্থা না, তাদেরকে আইনের সম্মুখীন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পর্যন্ত রিপোর্ট করা, অভিযোগ দাখিল করা তাদের বিরুদ্ধে, এই হুমকি পর্যন্ত দিয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরেও চেষ্টা চলছে, এখন দেখা যাক।
হ্যাঁ, কি হয়?
জামাত ইসলাম দেখেন, তাদেরকে বলা হতো যে খুবই তারা দুর্নীতিমুক্ত ভাবে তারা চলে, তাদের সৎ জীবনযাপন, কিন্তু সেখানেও যে ঘাপটি মেরে আছে বিভিন্ন জন, তার প্রমাণ একটা তো দেখলেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এবং সে ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হ্যাঁ, হুম,
তুলনামূলকভাবে হয়তো জামাত কম, বেশি মাত্রা দেখা যাচ্ছে বিএনপিতে, এবং বিএনপিতে ভিড়ে গেছে তৃণমূল পর্যায়ে যে চাঁদাবাজ চক্র আগে আওয়ামী লীগের ছত্রছায়া ছিল, তারা এখন বিএনপির ছত্রছায়ায় চলে এসেছে।
সারা গেছে bnp. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যেই কারণে bnp বলছে যে নতুন কোন সদস্যদের স্থান বিএনপিতে নেই।
নেই।
দেখা যাক এখন যদি অব্যাহতভাবে এই কার্যক্রম দুই দল জামাত এবং bnp করতে থাকে, তাহলে হয়তো নিয়ন্ত্রণ হবে, নির্মূল না করা গেলেও নিয়ন্ত্রণটাও কম কথা না বর্তমান প্রেক্ষাপটে।
হুম, বলতেছি, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ওই যে একটা কথা বলে যে সে তো ভাই অন্যায় করে না, আসলে তো সে সুযোগের অভাবে অন্যায় করে না, সুযোগ পাইলে অন্যায় সবাই করার চেষ্টা করে। এখন বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন নানান জায়গায় দুর্নীতির খোঁজ খবর আমরা পাইছি, বিভিন্ন জায়গায় খোঁজ খবর পাইছি বা এগুলো করছে। দীর্ঘ সময় ক্ষমতা ছিল শেখ হাসিনা বা তার দল থেকে যে ধরনের নির্দেশ আসছিল সে নির্দেশে কেউ তোয়াক্কা করে নাই। তো এখন bnp তারা ক্ষমতা আসে নাই বা আগামী দিনে আসবে কিনা সেটা একটা সন্দেহ আছে। সে জায়গা থেকে bnp বিভিন্ন জায়গাগুলোতে চাঁদাবাজি করতেছে, যেটা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় bnp করার সুযোগ পায়নি। ওই যে বললাম যে সুযোগের অভাবে দুর্নীতি, সুযোগের অভাবে কেউ মানে এই কাজটা করে না। তো যাই হোক, জামাত আমরা সুশীল মনে করতেছি, মনে করি যে জামাত একটা ধর্মীয় সংগঠন, তারা ধর্মের আদর্শ মেনে চলে। আসলে ওই যে সুযোগটা নাই তাই এই জায়গাগুলোতে তারা আসতে পারতেছে না। কিন্তু যদি কখনো ক্ষমতায় আসে তাহলে এদেরও রূপ আমরা বাংলার মাটিতে দেখতে পারবো। অর্থাৎ ওই যে বলে যে লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, বিষয়টা কিন্তু এইরকমই। হ্যাঁ।